তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই যে দিদির বাড়ি আসলাম আর কি। তা অনেকক্ষণ রাস্তা জার্নি করি আসলাম আর কি, প্রচুর গরম লেগে গেছে। ফাইনালি আমরা টোটো থাকি নামি গেলাম। দেখো রাতি হয়ে গেছে, কি আর কমো, এলাম বাড়ি খুঁজি আর পাই না, এমন আজকে অবস্থা হয়েছে। তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? মুই তো অনেক ভালো আছো। তো আজকে আমরা কোটে যাওয়ার লাগছি?
দিনহাটা।
তো গাইস, আজকে আমরা দিনহাটা যাওয়ার লাগছি। তা দিনহাটা কিন্তু ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে? সবাই দেখবেন দিনহাটা প্যান্ডেল। ফার্স্ট টাইম কিন্তু আমরা যাওয়ার লাগছি। তা দেখো, মুই আর মোর বউ মিলি আর কি যাওয়ার লাগছি। ওটা তোমার কার বাড়ি আছে?
দিদির বাড়ি।
কিরকম দিদি হয়?
পিসির বেটি।
তা গাইস, তোমরা তো শুনলেন, পিসির বেটি দিদি আছে। তা চলো, তোমার সাথে রাস্তা বেরিয়ে তোমার সাথে কথা ভালো লাগছে। তা তোমরা ব্লগটার সাথে থাকবেন, ঠিক আছে? তা চলো। গাইস, তোমরা দেখি পারলেন, আমরা বেরিয়ে পড়লাম আর কি চান্দামারি বাজারে। তা চান্দামারি থেকে আর কি আমরা গাড়িতে উঠবো আর কি। তা চান্দামারি, তা আমরা যাওয়ার চেয়েছিলাম আর কি ঘুঘুমারি দিয়ে, তা ঘুঘুমারি দিয়ে গেলাম না। তা চান্দামারি দিয়ে আর কি গোসানি দিয়ে নাকি আর কি শর্টকাটে হয়, তার জন্য আমরা এদিকে আর কি যাওয়ার লাগছি। কি কইস পান? এই দেখো, ড্রাইভার তো চেনেন কায়। তা চলো, আমরা আর কি চান্দামারি যাওয়ার লাগছি, চান্দামারি যে গাড়ি তুলবো, পরে তোমার সাথে কথা হবে। তা চলো, টাটা। তো গাইস, ফাইনালি কিন্তু আমরা চান্দামারি বাজারে চলে আসলাম, ঠিক আছে? এখানে একটা টোটো পেয়েছি আর কি, সাদা টোটো। তা এখানে লেখা আছে চান্দামারি গোসানিমারি দিয়ে দিনহাটা যাবে আর কি। তা এখানে কিন্তু এভেলেবেল গাড়ি পাওয়া যায়, আর ওইদিকে ম্যাজিক গাড়িগুলো আছে। তা আমরা গাইস, ফাইনালি কিন্তু আমরা এই গাড়িতে আর কি আসলাম আর কি, এটা দাদার গাড়ি। আর এদিকে দেখো অনেক দোকানপাট আর কি আছে। তা চলো আমরা এখন চান্দামারি থেকে টোটোতে চড়ে আর কি এখন আমরা আর কি চলে যাবো হলো। আর চারপাশটা দেখো কত সুন্দর চান্দামারি বাজারটা, এখানেও কিন্তু দুর্গাপূজা অনেক ভালো হয় আর কি। তা আমরা গাড়িতে করে আর কি আসলাম, তা এখন ডাইরেক্ট চলে যাবো দিনহাটা। তা চলো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তা চলো তোমাদের সাথে পরে কথা ভালো লাগছে। তো গাইস দেখো আমরা এখন আর কি টোটোতে উঠবো আর কি। তা চলো দেখতে থাকো তোমরা। তা গাইস, এই দাদার আর কি টোটোটা, দাদা কিছু বলো একটু সম্বন্ধে টোটোওয়ালা।
ভিডিও বানাচ্ছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ব্লগ ভিডিও চলছে। তা যারা যারা আর কি দিনহাটা আসতে চাও অবশ্যই কিন্তু এই চান্দামারি আর কি এখানে আসতে লাগবে, ঠিক আছে? তা চলো আমরা আর কি এই টোটো করে যাব। তা তোমাদের সাথে আর কি একটু পরে কথা ভালো লাগছে। তা চলো ফাইনালি আমরা আর কি দিনহাটা আর কি নামলাম। রাস্তাঘাট খুব জাম, গাড়ি টোটো পাচ্ছি না আর কি, কি করবো বুঝতে পারছি না। এদিকে আকাশ কিন্তু খুব মেঘ করেছে, কিন্তু প্রচন্ড মেঘ করেছে, কিন্তু এখনো টোটো পাচ্ছি না আর কি, মানে দিদিটার বাড়িতে যাব। তা চলো তোমাদেরকে দেখাই, অনেক লোক হয়েছে আর কি, মেলা তো প্রচুর আর কি চলছে মেলা বর্তমানে। আর প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা ভিডিওটার সাথে থাকো। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তাই সামনে একটা প্যান্ডেল আছে, এটা তোমাদেরকে আমি শেয়ার করছি, ঠিক আছে? সাথে থাকো।
ফাইনালি আমরা মিষ্টি আর কি নিয়ে নিলাম। তা আমরা যাবো আর কি আমতলি বাজার, তার সামনে টোটো আছে, তা আমরা আর কি চলে যাবো একটু পরে। আর দেখতে পাচ্ছ দুজনে হাইটে হাইটে যাচ্ছি, রাতি হয়ে গেছে। তো ফাইনালি অনেকক্ষণ পরে আর কি আমরা টোটো পেলাম, এখন টোটোতে করে যাচ্ছি, নাহলে হাইটে হাইটে অবস্থা শেষ হয়ে যেত। তা তোমাদেরকে আমি রাস্তাটা দেখাই, আর চারপাশে লাইটিং আর লাইটিং তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইটিং আর লাইটিং, একজন বসে আছে অন্ধকারে, ভাবতে পারি না যে এত অন্ধকার হয়ে যাবে আর কি, আমরা আগে আসাই ঠিক ছিল। চারিদিকে গেট বন্ধ, এই জন্য আরো সন্ধ্যা লাগে গেছে অনেক। আর এক দিয়ে রাস্তা ঢুকে অনেক দূরতে ঘুরে নিয়ে যাচ্ছিল আর কি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা আর কি ঠাকুর দর্শন করা মন্দির। এই দেখো গাইস কি সুন্দর প্যান্ডেল, এটা দেখলাম। ফাইনালি আমরা টোটো থেকে নামিয়ে গেলাম, দেখো রাতি হয়ে গেছে, কি আর কমো, এলাম বাড়ি খুঁজি আর পাই না, এমন আজকে অবস্থা হয়েছে। তা চলো কি করি আর, অমনে যাই কোটে যাই যামো আর কি, পরে তোমার সাথে কথা হওয়ার লাগছে, যেটা যাবো সেটা যাই কথা হবে, ঠিক আছে? তা চলো ভিডিওটা দেখতে থাকো, মনে হয় বোধহয় ভয় খাওয়ার লাগছে, কারণ অন্ধকার হয়ে গেছে তো। তা চলো দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমরা অনেক রাস্তা ইয়ে করার পরে আর কি ফাইনালি আমরা দিদির বাড়ি আসলাম আর কি। তা এসে পরে আর কি এখানে ফ্যানের হাওয়া খাওয়ার লাগছি, কারণ আসতে আসতে আর কি রাতি হয়ে গেছে। তোমরা দেখিয়ে পেলেন রাস্তা অন্ধকার হাঁটিয়ে হাঁটিয়ে আসলাম। আর এটা হলো দিদির বাড়ি, মানে মোর বউয়ের না আর কি পিসির আর কি বেটি দিদি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে দিদির বাড়ি আসলাম আর কি। তা অনেকক্ষণ রাস্তা জার্নি করে আসলাম আর কি, প্রচুর গরম লেগে গেছে। তা দিদি আর কি আমার এখানে আগের গেছে, ওদিকে থেকে আর কি রোডত গেছে, তা রোড থেকে আমরা দেখলাম। তা দিদি আর কি বাড়িতে নিয়ে আসিল আর কি। দিদির মুখে এলা কিছু আমরা শুনি না।
হ্যাঁ স্যার, না কম।
সাগাইগুলো আসলাম, কিছু কয় না গেবা।
সাগাইগুলো আসিল, সাগাইগুলো রেস্ট করবেলা।
আর আমার এলা দিদি ঘর আর কি কালি মেলা ঘুরি নিয়ে বেড়াইবে দিন থেকে রাতি পর্যন্ত, তার জন্য আর কি আমরা আসলাম। তা বেশি তা ভিড় তো তোমরা দেখলেন কেমন ভিড়।
কেমন ভিড় দিনহাটা
তা চলো কালকে দেখবো কেমন ভিড় হয়। আর দিদির সব দায়িত্ব নিবে আর কি আমার। ঠিক আছে?
হারে গেলে পরে কি
হারে গেলে আর কি দিদি খুঁজি দিবে, খুঁজি দিবে। তা চলো আর কিছু না কই, তা নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি কালি দেখা হল লাগছে দুর্গা পূজার মণ্ডপে আর কি, মানে ঠাকুর দেখি যাবো। তো চলো টাটা।